লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস বিপুল সাফল্য পাওয়ার পর বিভিন্ন জায়গায় অশান্তির ঘটনা দেখা দিয়েছিল। দিকে দিকে আক্রান্ত হয়েছিল বিরোধীরা। হরিপাল বিধানসভার অন্তর্গত নালিকুলেও বিজেপির একটি দলীয় কার্যালয়ে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠেছিল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনার পর সেই জায়গায় গিয়ে পুনরায় পার্টি অফিস নির্মাণ করার আশ্বাস দিয়েছিলেন পুরশুড়ার বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি বিমান ঘোষ। তারপর আরামবাগ মহকুমার তিন বিজেপি বিধায়ক তথা আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ, গোঘাটের বিধায়ক বিশ্বনাথ কারক এবং khanakul এর বিধায়ক সুশান্ত ঘোষ, তারাও নালিকুলে গিয়ে ওই পার্টি অফিস তৈরি করে দেওয়ার আশ্বাস দিয়েছিলেন। মহকুমার এই বিধায়ক একত্রে গিয়ে আশ্বাস দেওয়ার কারণে সেখানকার কর্মীরা আশ্বস্ত হয়েছিলেন, কিন্তু প্রতিশ্রুতি বাস্তবায়িত না হওয়ায় কর্মীরা ক্ষুব্ধ হয়েছিলেন। তবে এই তিন বিধায়ক প্রতিশ্রুতি পূরণ না করলেও পুরশুড়ার বিধায়ক তথা জেলা বিজেপি সভাপতি নিজের দেওয়া প্রতিশ্রুতি ঠিক রাখলেন। তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন তমলুকের দুষ্কৃতীদের দ্বারা পুড়ে যাওয়া পার্টি অফিসের পুনর্নির্মাণ করবেন। সেই মতো আজ ঘটনাস্থলে গিয়ে তিনি জায়গার মাপচুপ করেন এবং পার্টি অফিস পুনর্নির্মাণের কাজ শুরু করার জন্য দলীয় কর্মীদের নির্দেশ দেন। বিমান ঘোষ নিজে উদ্যোগে পুনরায় নির্মাণ হবে পার্টি অফিস। আসন্ন দুর্গাপুজোর আগেই পার্টি অফিস নতুন করে নির্মাণ করা হবে বলে জানান তিনি।
হরিপাল বিধানসভার নালিকুলে আমাদের একটা পার্টি অফিস আছে। পার্টি অফিসটা তৃণমূল কংগ্রেসের হারমাদরা দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের পর নৃশংসভাবে পার্টি অফিসটাকে পুড়িয়ে দেয়। পুড়িয়ে দেওয়ার ফলে পুরো কার্যালয় ভস্মীভূত হয়ে যায়। আজ ওখানে আমি বলে এসেছিলাম, বলেছিলাম ওদেরকে যে পার্টি অফিস আবার নতুন করে তৈরি হবে। তৃণমূল কংগ্রেস হাজার চেষ্টা করলে আমাদের আটকাতে পারবে। আজকে ওখানে গিয়ে সেই পার্টি অফিস শুরু করার ব্যবস্থা করে এলাম। পাটে পাটে পার্টি অফিস তৈরি হয়ে যাবে। পুজোর আগে আমরা পার্টি অফিস নির্মাণের কাজ শেষ করব। প্রাথমিক স্তরে পার্টি অফিস যতটুকু দরকার শুরু হচ্ছে, খুব তাড়াতাড়ি পার্টি অফিস শেষ হবে। সেই ব্যবস্থা করার জন্য আজকে ওখানে গিয়েছিলাম, ব্যবস্থা করে দিয়ে এলাম।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.